আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমার জন্য দোয়া করবেন। যদি <clears throat> কখনো কারোর সাথে কোনো অন্যায় করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই তো ভুল হইতেই পারে, তো সো আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি। এখন আছি ঘোড়াশাল, ঘোড়াশাল বাজার, পলাশ, নরসিংদী। গাড়িটা ঘোরাবো, আসলে কেউ তো কারোর একটু জায়গাও দেয় না, সমস্যা তো এই জায়গায়। কারণ গাড়িটা ঘোরাইতে গেলে দেখেন কত প্যারা পোয়াইতে হয়। এই আইসি ঢুকাই দিব, ও আইসি ঢুকাই দিব। যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ।